কি হইছে তোর আর কি হইছে?
কি হইছে মানে জিগান কি হইছে?
বাইগান।
দেখুন মাদ্দার সাহেব, উনি হইছে আমার জামাই, উনি বউ হইছে আমি, হেলা হইছে আমার জাল। আমি কি দেয়া হুনাত কম সুন্দর নাকি? এরকম একটা সুন্দর বউ হইয়া আমার জালের বিয়া করছে।
বাইগান।
আমার জালের রং হইছে মাদা, আমার রং হইছে সাদা, তবু আমার জামাইয়ের মন ভরে না।
বলবো কিবা আমি আমার বেডিরে থইয়াইছি হরবার শিক্ষা দিবার, এই শিক্ষা ভঙ্গ করিয়া তোমার জামাই লইছে আমার বউরে বউ বানায়া।
আচ্ছা রে হ্যাঁ,
আমার কোনো দোষ নাই।
দুষ্কার
হের সব
হের বেডি শিক্ষা দিবার লাগিয়া হোক জেডের লাগিয়াই হোক, যদি বেডি রে বাহের বাইর থইছে তাহলে হে যায় আনবো, বাহের ছাড়ছে না তো বেডি রে। তুই যে যে বিয়া করে লইলি। হ্যাঁ
এই হ্যাঁ সব দোষ, সব দোষের গুড়ি। হ্যাঁ
এই এই আমার তোর দেশ কে? তোমার ওর বাড়িতে আমার বেডি থুই আবাম, তোর মাথা থুইছি আমার তোর দেশ।
এই যে
কোন
আমি তো এটাই কই,
উদ্য না যায় হের বাইতে আমার আনছে এর সার মাইতে আদা বড় হইরা দিছে, ওইটা খাওয়া আমার পাগলা বানাইছে। ওর হেটা কি কোন?
আমি তো এটাই কই।
এই সব তুই খালি এটাই কর।
ওইটাই কো।
হ্যাঁ দুষ্গুণ দেখ, কার দুষ্গুণ কার গুণ।
বেড়া মেলুন বেড়াইছুন, আর আমি জিগাই কোন এটাই কই, হে জিগা কোন এটাই কই, এনে কোনটা কোন?
আমি তো ভাইয়েরটাই কই।
এই তোরা মেল হুন দাঁড়াই সর। হ্যাঁ
মেল হুন বাড়াইছি, কারণ ভাই হইছে এন আমরা মুরব্বী, আমার সামনে তো বই রয়েছে, পরে যদি আমি যদি উল্টা কই ভাইয়েরটা।
হ্যাঁ হইছে।
মাতবর সাহেব শুনুন, আমারে শিক্ষা দিবার লাগে আমার বাহার বাড়তে হইছে, আমি শিক্ষা মাইনা লইতাম না, এর লাগি আমি মস্ত লাগাই পড়ছি।
মানে তুমি শিক্ষা লইতে না?
না, আমি এরকম শিক্ষা লইতাম না।
মাদ্দার সাহেব, মাইজা কইরা মানে আমারে শিক্ষা দিতাছে।
হ্যাঁ মায়া, তোমার চিন্তাটা আমি করতাছি বুঝছ। না তোর হলে কি করি কছে না রায় একটা দিয়া যাইতাছি,
কি করবান কি রায় দেবান? হে আমার আইন মানতো না, আমার শিক্ষা মানতো না, হে এটা মানবো, আমার ডাইন সাইডে মানাই দে।
এটা সম্ভব না।
মাতবর সাহেব নজর কই দেখছুন দেখছুন।
আচ্ছা চুপ। ওখানে তুই এই দুই বেড়ি রাখবি। যা এটা থাকবি যা।
না মাতবর সাহেব, দুই বেটি রাখলে আমি থাকতাম না, যে কোনো একটা।
তুমি দেখ আইছিলা না যে বউ আর একটা আছে?
না
এই যে ভাইও
হ্যাঁ
মাদ্দার সাহেব, এটা তো আমি মাইনা লইতাম না।
মাতবর সব তোমার বউর হাত উড়াইছে।
ওটা গা মল্লা আমার বউর মাথার উপর গুলি আউছো লোক, আমার কে হেসা কোনটা কোন না কোনটা কোন?
বউ তো তোর না। এই বেড়ি যান উড়ান।
আমি তো এটাই কই।
না মাদ্দার সাহেব, আইনে এটা কি মেল মারছুন? আমার জামাই আমার না দে আমার জালেরে দিতাছুন।
দুজনটা মিলাই দিছি, মোটা তাজা তাজা আছে 80 কেজি বা 40 কেজি, তুমি না 40 কেজি। হ্যাঁ
মাতবর সাহেব ঠিকই আছে।
ঘন্টা বরাদ্দ আছে, যাও।
দুজন কি এত ধরো শক্তি?
হ্যাঁ, তোমরা মিল্লা সংসার করো না, আমরা কাটা কালো করে মরি।
যা।
আঙ্গর তো আর বউ লাগে না না।
হইছে। শিক্ষা দি এই মাসে এই মাসে বেডি শিক্ষা দে, বাড়ির ফেলায় কুড্ডা করতে দিলে তুই যা।
কোনটা দেয় না তো আইনার আইবর আমার বাদ বিচার মারবার কোনটা কোন এটাই কবাই।
আমি তো এটাই কই।
মনের মানুষ সইলা গেল কালা কুতার সঙ্গে, কালা কুতা কেমনে রাহে আমার বউরে, কালা কুতা কেমনে রাহে দুটা বউরে।
কি হয়েছে তোমার? কি হয়েছে? প্রবলেমটা কি? কি বুঝাবার হইতেছো তুমি?
কি বুঝামো মন্ডালিতে একটি আদা বেলাটা না মাথা চুলাই বইতাই।
তুমি জামলো তা করো গা, মাতবর সবাই মিলাই যেতে গেছে, তোমার কি হেনু মন পড়তেছে না?
না আমার মন ভরতো না, আমার মন ভরছে দেখে তো গান গাইতে তোর মাথার বিশুর থেকে।
মাতার বিশুর তো আমি যাইতেছি মাতবর সাহেবের বুকলো কিরম মিলাই যেতে গেছে দেখতাম না।
হ্যাঁ হ্যাঁ যা তুই মাত ধরবো বলো, মাত ধরবো, মাত ধরে কি করবো? আমার মুখ দিয়ে আমি গান গামো কোনটা কও?
এনে গান করতেন হ্যাঁ, কি বুঝতে পারছেন তো গান কইয়া?
বেড়া মারা দুঃখ, বেড়া তো গান গাইবই।
এই বেড়ি তোরে জিগাইছি, এই বেড়ি রে জিগাইছি।
আমি তো গানের অধীন না, কেন জিগাইতেন না?
হ্যাঁ আমি আমার দিকে চাইতা উনকে।
না দাদা গান গান, আমি ঠিকই গাইতেছুন।
হ্যাঁ কোনটা কোন মাত ভরান বিয়ান গা তুই।
ওগো এই যে দাদা শুনুন, আমি অত বাড়াবাড়ি করুন না যে হগলা আমি মস্ত
চুপ চুপ। ও গো কইছিলি ভালো লাগছে আমার দাদাকে।
হগলা তাই না আমার দাদা।
এই দেখুন কিপ্তিটা দেখুন, এনু বই আমার দুই বেড়ি আমার মাথা দিকে দিতেছে। হ্যাঁ এন থেকে গান গা, হ্যাঁ কি বুঝা পারছা? হ্যাঁ ভাবছে কি?
ডান্সা দেখি।
মাদো সাহেব এটা ফুকু বিচারিনি করে থইছে ভাই।
হ্যাঁ কিসে আমি মিলাই থই গেলাম, তুই কি গান গাস?
কি হয়েছে মানে আমার দর্শক
কি গান গাইছে রে?
হ্যাঁ গানও তো মনের মানুষ চইলা গেল কাল্লা কুত্তার সাথে,
কি গান গাইছে?
ঠিকই তো কইছে।
কাল্লা কুত্তা কেমনে রাহে দুই বউরে। এটা গান, এটা গান।
এই তুই গান গাস কেন না?
গান গাইছি, আমার দরজা খালি, আমি মল্ল নুকুর খুঁজি। এটা হের কি আছে? হ্যাঁ কি সুন্দর।
এই তুই তোর বেড়ি হ্যাঁ লইছে বিয়া করে, হ্যাঁ রে মিলাইতে গেছি, আবার কাইলা কুত্তা কে?
কাইলা কুত্তার সামনে দেখেছে আমি গান গাইছি।
এই কি করছে তোরা, কি করবি রে?
কোনটা কোন?
আমি তো এটাই কই।
হ্যাঁ
হ্যাঁ তোকে আমি এটাই লেগে লই ঘুরি, বুঝছ? কোনো কামে না, যা যেটাই কয় সেটাই বলে, সেটাই।
মাদ্দর সাহেব এটা
তুমি নয়ছো কে?
মাদর সাহেব, দাদার মনে হইছে দুঃখ, গান গায় গায়া দুঃখ প্রকাশ করে। তাই না দাদার কি বল? দাদা কালা কুত্তা ডাকবো, লাল কুত্তা ডাকবো, এটা দাদার ব্যাপার।
বেড়া আমার বেড়িটা গেছে গেলা জোল, আমার এক সাইডের বেলি গুল্লা গেছে গা।
এর লিগে তো বেলকির মধ্যে এক থাকতে তিন চারটে বান্ধা লাইন লাগছে গ্রিন, ওই বান্দাও দিছে না। আমি কোনটা কোন?
আমি তো এটাই কই,
এই তোর চুপ থাক, তোর ওইটা তোর উনি ফেলাই তো। এই তো এটা এটা বিয়া বিয়া একটা করা লাগবে তো, এটা ল, এটা আজকে বিয়া করামু।
বিয়া করবো কারণ আছে রন বেড়া, এই বাড়ি থেকে আমি বিয়া করতাম না, বেলে কেন গিয়া বিয়া করবাম কোনটা কোন?
আমি তো এটাই কই,
এই তোর ওইটা উনি ফেলাই তো।
ওগো তুমি আরেকটা বিয়া করে আমার তো ইয়া।
এই বেডি, এই শরম ছাড়া বেডি,
shortakol মারে না ভাঙ্গে আলবাম মাত দে।
মাদ্রাসা জালে তো ঠিকই কইতাছে, তাই না বেলে কেন সেই দেখতেন কে লাগিয়া জালে রে আবার দাদা লগে মিলা দেন, কি কই নেন নেরা?
কি
আমি তো এটাই কই,
এটা হইতো না, এটা হইতো না। এই যে শুনে, এই যে বিয়া তুমি এনো থেকে করো, বুঝো না আরেকটা মানুষ ভালো, তোমার সুবিধা হবো। করো করো।
চুপ, এমনি একটা নিজের গায়ে নিয়ে না মাথার উপরে বয় বয় তোর উন বাচ্চা আছে, আরেকটা মেনু থেকে করবাম বিয়া কোনটা কোন?
আমি তো এটাই কই,
তোরা রে কেলে আনছিলাম কসে, তোরা খালি ওইটাই কস, ওইটা কোনটা কস ওইটা ক ভাঙ্গিয়া।
আমি তো এটাই কই।
এই এডি রে চিল্লে গেছে রাহি এডি রে। এই এই তুই বাড়ি ছাড় আজকে, তোকে মেল ডেলি মারাইতাম না।
হ্যাঁ আমি
ওগো তুমি বাড়ি ছেড়ে যাও না যে।
এই বেডি এক ঠান্ডা দামার
বিয়া হইরে বা খেত খাইছি না, আমার বাড়ি ছেড়ে দিউ লাগতাছে।
আমি এটা লই যাই গা, এটা তুই তুই বিয়ার ব্যবস্থা কর, গুসু মুসু করা যায়। এটা বিয়া বিয়া একটা করাম।
ওগো বাড়ি ছেড়ে যাও না, তুমি চোখের সামনে থাকবে আমার শান্তি লাগে।
নীলাজ্জা বেডি, এটা নীলাজ্জা বেডি। এই তোর না বেডি হ না, নাইলে কিন্তু দেখি যায় কেন ওখানে উড়াই দিম দিকে।
হ্যাঁ বুঝুন না, পুরান মহব্বত ছাড়া আইতেছে না তো।
ওগো দেখছো হেলা লাগে তোমার হে বউ কান্দে ফাড়ায় দো, আমরা দুজন আবার মিল্লা যাই।
না না আমি তোমার লাগে কান্দি, আইও দিয়ে করাইও।
ওগো না, তুমি আমার লগে যাইবা।
না তুমি আমার লগে আইবা।
না কেরে আমার পাশে যাও, আমার লগে যাইবা।
আমার দুই নম্বর জামাই আমার বগলে আইবো। আইও আমার বগলে।
ওয়াও ওয়াও বিউটিফুল। তোরা কোনটা কস?
ও ইয়েস, আমি তো এটাই কই।
তোকে এই ছাড় বেডি, ছাড়। কিরম কিরম কিরম?
কষ্ট
হ্যাঁ বুঝো না, বিয়া আরেকটা করাম তোরা, এটা আরেকটা করাম বিয়া।
না, দাদা আছে।
ওগো আইও আইও করাইও।
এই নিল কা তাড়াতাড়ি, কে ফ্যান নাই কে যাই তাড়াতাড়ি।
না দুইটা টানা টানি করে আরেকটা করে কইছেন হেটা কে দূরে টানবো।
তুই সারা শরীরে জায়গা দেওয়াস নাকি? গলার ধরলে কি হইতো না কোনটা কস?
আমি তো এটাই কই।
হ্যাঁ চল।